ম্যাডাম, আমরা চলে এসেছি। ম্যাডাম, আর বলবেন না, সব গোছাতে গোছাতে অনেক দেরি হয়ে গেল। একদিনের জন্য যাচ্ছি আমরা, কিন্তু তোদের ব্যাগ দেখে তো মনে হচ্ছে পরের একশো বছরও বাড়ি ফেরার নিয়ত নেই। কি এত নিয়েছিস তোদের ব্যাগে? আর রিঙ্কি, তুই এমন অদ্ভুতভাবে সেজেছিস কেন? এটা নতুন স্টাইল, তাই একটু দেখলাম আমাকে কেমন লাগে। এত দূরে নতুন একটা জায়গায় যাচ্ছি এতদিন পর, একটু কাপড় চোপড় আর সাজার জন্য জিনিসপাতি তো নেওয়াই লাগে। কেমন দেখাচ্ছে তোকে সেটা না হয় নাই বলি, বেড়াতে যাচ্ছিস বলে পুরো আলমারির কাপড় নিয়ে চলে এসেছিস। আর রুম্পা, তোর ব্যাগে এত কি জিনিস? কত দূরে যাচ্ছি আমরা ম্যাডাম, খিদে তো লাগবেই, তাই ব্যাগ ভর্তি করে খাবার দাবার নিয়ে এসেছি। তোর একার জন্য যে পরিমাণে খাবার এনেছিস সে খাবার দিয়ে তো পুরো গ্রামবাসীকে একবেলা খাওয়ানো যাবে। যাই হোক, তোদের পেছনে বকবক করে আর সময় নষ্ট করা যাবে না।